আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু আপনাদের সামনে আমি একটি ইসলামিক নাটক পরিবেশন করছি নাটকটির নাম হচ্ছে মডেলিং জামানা ও মডেলিং যুগ সবাই ধীর শ্রবণ করবে বর্তমান জামানা মডেলিং জামানা মডেলিং যুগ আধুনিক সময় কেউ আর পুরাতন যুগে থাকতেই চায় না আর ইসলামিক রীতিনীতি কেউ মানতেই চায় না তাই তো সমাজের এই দুর্দশা কি কের হবেই সমাজের উন্নতি বলি ও হুজুর হুজুর গো কে গো তোমায় এই সকাল সকাল একা একা কী সব বলছো না গো ভাই আমি একা একা ভাবছি আর বলছি যে এই সমাজের কি হবে কেন কি আবার হলো গে এই সমাজে আর বলো না গো এই বর্তমান সময় সবাই চাই নতুন নতুন কিছু করতে যার কাছে যত টাকা সে বলে আরও চায় যার কাছে যত জায়গা জমি সে বলে আরও চায় আর যার যত রূপ সে বলে আমার আরও রূপ চায় আর যার যত গাড়ি বাড়ি সে বলে আরও গাড়ি বাড়ি চায় সব তো যেন মানুষ পাল্লা পাল্লি দিচ্ছে কিছুতেই থামছে না তাই এই নিয়ে আমার ও এই ব্যাপার তাহলে এটা নিয়ে তো জল কেন তোমার না না আমার জলে না আমি বলতে চাইছি যে মানুষগুলো আজকাল ইসলামিক রীতিনীতি ছেড়েই দিচ্ছে তা বলে কি রীতি নীতি ছেড়ে দিচ্ছে একটু বলো দেখি কত কোথার বলবো তবে একটুখানি শোনো মানুষগুলো কিছুতেই আল্লাহকে ভয় পাচ্ছে না হালাল হারাম দেখে না চেনা ব্যাপিচারি চুরি ডাকাতি চিন্তায় সব কিছু করেই যাচ্ছে কিছুতেই যেন আল্লাহকে ভয় পাচ্ছে না ও এই কথা তাহলে না গো ভাই আরো কিছু কথা আছে তা কি কথা বলো দেখি যুব সমাজের কথা গো যুব সমাজে বলি ও যুব সমাজের কি কথা গো এই ধরুন যুবকরা বেপরোয়ার মতন ঘুরে বেড়ায় হৈ হৈ করে বন্ধু বান্ধবের সাথে আর কি আড্ডা আবার কত যুবক মদ গাঁজা খেয়ে পুরো ঘোর হয়ে থাকে এদের তো কোনো শরীয় জ্ঞানই নাই নামাজ রোজাও না যদিও বা নামাজ রোজা পরে করতেই পারে না আজকাল এমন একটু হয় গো হুজুর কারণ মডার্ন জামানা মডেলিং যুগ তুমি তো শুধু ছেলেদের দেখছো মেয়েদের গুলো দেখুন তো তারা কত মডেল হয়ে করে দেখেছি গো দেখেছি গো আজকালকার মেয়েদের কোনো পর্দাই নাই গো আর এত বাজে বাজে ড্রেস পরে না কি বলবো আবার হাতে স্মার্টফোন এই কারণে তো মেয়েরা প্রেম ভালোবাসা করে পালিয়ে যাচ্ছে গো বাবা বারো কথা বলে আর কত সংসার নষ্ট হচ্ছে ফলে আবার কত ধর্ষণেছে বিপদ্দার ফলে তা বলি ও হুজুর কি করব গো তাহলে শোনো ভাই তাহলে ছোট থেকে বাচ্চাদেরকে মাদ্রাসায় দেবে শরিয়তের জ্ঞান দেবে আল্লাহর ভয় দেখাবে জাহান্নামের ভয় দেখাবে জান্নাতের আশা দেখাবে তুমি এসব যদি নাই পারো তাহলে ছোট থেকে বাচ্চাদেরকে মাদ্রাসায় দেবে ঠিক আছে চেষ্টা করবি ইনশাল্লাহ আসি গো অনেকটা সময় চলে গেল পরে কথা হবে ঠিক আছে আমি একটু যাই বন্ধু ও বন্ধু বলি কি হলো গো তোমার না কিছু না মনটা একটু খারাপ কেন কিসের জন্য মন খারাপ এই আমার যুবক ভাই ও বোনদের নিয়ে একটু মনটা খারাপ কেন যুবক ভাই বোনদের আমার কি হলো আরে তুমি কি দেখো নাই তারা কেমন করে ইসলামকে ভুলে যাচ্ছে তাদের কোনো চিন্তাই ভাবনা নেই ইসলাম ধর্ম নিয়ে তাদের চাল চলন কেমন জানি বিয়ে ধর্মের মতন হয়ে যাচ্ছে নারী পুরুষ বোঝাই যাচ্ছে না থেকে চেনাই যাচ্ছে না কে নারী আর কে পুরুষ তাই ভাবছি কি করলে এই যুব সমাজকে ইসলামের পথে ফিরিয়ে আনা যায় ও এই ব্যাপারটা হলে হুম এই ব্যাপার আচ্ছা আমরা একটা কাজ করলে হয় না বন্ধু কি কাজ আমরা একটা ইসলামিক লেকচার আয়োজন করব আর সেখানে ইসলামিক স্কলার আনব আর টানার কাছে এই যুব সমাজের কথা তুলে ধরবো তিনি কুরআন ও হাদিস দিয়ে এই যুব সমাজকে পথে ফিরে আসার আহ্বান জানাবে হ্যাঁ এটা ভালোই হবে তাহলে তাহলে চলো মাওলানা দাওয়াত আসি হুম চলো আরে ওই তো হুজুরের বাড়ি হুজুরও দাঁড়িয়ে আছে আসসালামুম হুজুর কেমন আছে আপনারা কেমন আছেন আর কি খবর বলেন আলহামদুলিল্লাহ হুজুর আমাদের ওখানে আপনাকে যেতে হবে ইসলামিক আয়োজন করেছে সেখানে গিয়ে আপনাকে সমাজকে নিয়ে কিছু আলোচনা রাখতে হবে ঠিক আছে আমি যাব ইনশ বন্ধু চলো বন্ধু চলো আমরা এটা প্রচার করে দিয়ে আসি শুনুন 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 সবাই শুরু আজ আমাদের ইসলামিক অনুষ্ঠানে সকলকে আসার জন্য আহ্বান জানায় সকলেই চলে আসুন দিন ও দুনিয়ার কথা হবে যারা এদিকে ওদিকে ঘোরাঘুরি করছেন রাস্তাঘাটে ঘোরাঘুরি করছেন সকলকে আসার জন্য আহ্বান জানায় সকলেই চলে আসুন সকলকে আসার জন্য আহ্বান জানায় হ্যাঁ বন্ধু বন্ধু চলে আসো হুজুর চলে এসেছে বন্ধু আসু شلون السلام عليكم ورحمه الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم أما بعد ফকত কল লং হুতা আল হাফি কাল মিহিল ম্যাজিদ অফিল ক নিখিল হামিদ সর্বোপরি শুকরিয়া যাপন করি সেই মহান রবিন প্রতি সকলে বলি আলহামদুলিল্লাহ তার সাথে সাথে লক্ষ্য কোটি দরুদ সালাম প্রয়ণ করি সেই মহানবের প্রতি যিনি সাইয়েদুল্লাম আম্বিয়া খাতামুল মুরসালিন সকলে বলি সল্লাহ লহাং হু আলী সাল্লাম উপস্থিত আজকে এই জল জলসা সম্মানীয় সভাপতি সাহেব ও সকল কমিউটি বিন্দু এবং আমার সামনে বসে থাকা সকল শ্রোতা ও বিন্দুকে জানাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা ও ভরা ভালোবাসা আজকে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা সুস্থ সুবল ভাবে আমার কথাগুলো শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন মহান রব্বুল্লা আলমিন আল্লাহ কোরআনের মধ্যে বললেন তোমরা আমাকে স্মরণ করো আদকুরুকুম আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। অশ এবং আমার শুক্রিয়া আদায় করো অলা শুকুর না আর আজকাল আমরা এই মডার্ন যুগ মডার্ন জামানায় কি করছি একবার ভেবে দেখেন সত্যি বলতে কি এখন এই মডার্ন যুগ মডার্ন জামানা নিয়ে আমার খুব ভয় হয় যেদিকে যাই ফেতনা আর ফেতনা যেদিকে তাকায় পট দাখিন নারী আর নারী এখন সব কিছুতেই যেন হারাম আর হারাম এবং এখন মানুষ খুব ব্যস্ত হয়ে পড়েছে এই পৃথিবীর মায়াজা লোভ লালসার মরিচিকায় পড়ে আছে অর্থ সম্পদ গাড়ি বাড়ি জায়গা জমি সব কিছুতেই যেন মানুষ এখন প্রতিযোগিতা শুরু করে দিয়েছে কিছুতেই যেন থামছে না এদিকে আবার মডার্ন যুগ মডার্ন জামানা নামে নিজেকে কলঙ্কিত করেছে পুরুষরা মহিলাদের পোশাক পরিধান করছে আর মহিলারা পুরুষদের পোশাক পরিধান করছে কিছুতেই যেন চেনা যাচ্ছে না কোনটা পুরুষ আর কোনটা মহিলা সাবধান হয়ে যান হে আমার প্রিয় ভাই ও বোনেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল মুখান্নাসিন মিন আর রিজাল ওয়াল মুতারাজ্জিলাত মিন আন নিসা নারী বেশি পুরুষকে অভিশাপ দিয়েছেন এখন প্রায় দেখা যায় পুরুষরা গলায় হার হাতে ব্যাসলেট কানে দুল পরছে আর মহিলারা শার্ট প্যান্ট পুরুষদের টেটাস স্ট্যাটাস সবকিছু নিয়ে নিচ্ছে এগুলো থেকে সাবধান হয়ে যান হে আমার প্রিয় ভাই ও বোনেরা আবার বললেন দুই প্রকার জাহান ব্যক্তি আসবে যাদেরকে আমি আমার যুগে দেখতে পাচ্ছি না এক প্রকার হচ্ছে ওই সব নারী যারা পোশাক পরে উলঙ্গ অবস্থায় থাকে এমন সময়তে সাহাবি খুজুরা জিজ্ঞাসা করলেন যারা হাবিবাল্লাহ হুজুর তারা পোশাক পরে কিভাবে উলঙ্গ অবস্থায় থাকে এমন সময় সুসাল্লাহ আইডিনাম বললেন তারা এমন টাইট ফিট ড্রেস পরবে তারা এমন ফিটিং ফটিং ড্রেস পরবে তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো অনুভব করা যাবে রসুল আরো বললেন এমন কি তারা সাজ সহ্য করে পুরুষকে আকৃষ্ট করবে এবং নিজেও পুরুষের দিকে আকৃষ্ট থাকবে রসুল বললেন তারা কখনোই জান্নাতে যেতে পারবে না রসুল আরো বললেন এমন কি তারা জান্নাতের সুগ্রাণও পাবেন হাইরে আফসোস অথচ জান্নাতের সুগ্রাণ পাঁচশো বছর রাস্তার দূরত্ব থেকে অনুভব করা যায় হাই রে মডার্ন যুগ মডার্ন জামানা নামে মানুষকে কোথায় নিয়ে যাচ্ছে

রাতের অন্ধকারে কতই না জিনা ব্যবীচারে করেছেন কতই না হারাম খেয়েছেন হয়তো হয়তো এগুলো কেউ দেখেনি বা কেউ জানে না কিন্তু আমার মহান রব সব কিছু দেখেছে সেই দিন সেই দিন আপনি কি করবেন নিজের বয়সটা নিয়ে একটু চিন্তা করুন একটু ভাবুন নিজের হায়াককে মাস সপ্তাহ বা দিন দিয়ে ভাগ করেন ধরেন ধরেন আপনি ষাট বছর বাঁচবেন কত বছর কেটে গেল পার হয়ে গেল বাকি আছে আর কত বছর কত দিন আছে কত মাস আছে কত সপ্তাহ আছে বাকি যে দিনগুলি আছে কিভাবে কাটলে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যই পৌঁছতে পারবেন এটা একটু হিসাব করেন একটু থামুন একটু দাঁড়ান একটু স্টপ হন যে গতিতে আপনি এখন ছুটছেন সংসারের পিছনে সমাজের পিছনে অর্থের পিছনে গাড়ি বাড়ি জায়গা জমি সব কিছুর পিছনে ছুটছেন একটু শান্ত হন আর একটা রাত একা একটু ভাবেন একটা বসে একা একটু ভাবেন আপনি দুনিয়াতে থাকতে আসেন আপনি দুনিয়াতে মরতে এসেছেন এবং সময় ফুরিয়ে যাচ্ছে আপনি জানেন না যে আপনি কত বছর বাজবেন ধরেন আপনি ষাট বছর বাজবেন তিরিশ বছর কেটে গেল পার হয়ে গেল বাকি আছে আর তিরিশ বছর এই তিরিশ বছরের শেষ দুই তিন বছর আপনি চাইলেও ইবাদাত করতে পারবেন না ভালো কারণ আপনার এখন যে স্পিড আছে এখন যে গতিবেগ আছে সেটা সে সময় আর থাকবে না এবং বিগত যে দিনগুলি পার হয়ে গেছে চলে গেছে সে সময় আপনি কতবার নামাজ ছেড়েছেন কতবার রোজা ছেড়েছেন কতবার জিনা করেছেন কতবার সুদ খেয়েছেন কতবার ঘুষ খেয়েছেন কতবার মানুষের হক ফাঁকি দিয়েছেন কতবার দুর্নীতি করেছেন কতবার চোখলখড়ি করেছেন আপনি নিজে নিজের খাতায় লিখুন আর ভাবুন আপনি কতটা ভাব করেছেন আর কতটা নেকি করেছেন সেই হাসরের ময়দান মহানব্বুল আলমিন আল্লাহ হাপ আপনার আমল নামা আপনাকে ছড়িয়ে দিয়ে বলবে পড়ো পড়ো তোমার আমল নামা সেই দিন আপনি আপনার আমল নামা পড়ার জন্য যথেষ্ট সেই দিন সেই দিন আপনি কি করবেন যেই দিন আপনার ভাই আপনার হবে না আপনার বোন আপনার হবে না আপনার আত্মীয় স্বজন আপনার হবে না আপনার পাড়া প্রতিবেশী আপনার হবে না আপনার আম্মা যান আপনার আম্মা যেন আপনার হবে না আপনার আম্মা যান আপনার আব্বা যেন আপনার হবে না সেই দিন আপনি কি করবেন সে একটু ভাবুন সেই দিনেতে সূর্যটা মাথার উপরে আসবে আর মাথার ঘিল ঠক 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 করে ফুরতে থাকবে সেই দিনেতে এই মাটি আর মাটি থাকবেন এই মাটিটা পুরে থামা হয়ে যাবে সেই দিন সেই দিন মানুষরা খা খামে সাঁতার দিতে থাকবে খামে ক্লান্ত হয়ে যাবে আর সবাই করতে থাকবে সেই দিন আপনি কি করবেন হে আমার প্রিয় ভাই করেন এখন সময় আছে ফিরে আসেন সেই মহান রবের আপনি নিজের নিজেকে মরার আগে একবার মারা লাশ বানান আর ভাবেন আপনার সাথে কি হবে সবাই মিলে প্রথমে আপনাকে ঘর থেকে পার করবে তারপর আপনার গোসল করাবে তারপর আপনার ঝানা যাও আগে থেকে যে কবরটি খোঁড়া ছিল ছিল ওই কবরে আপনার আপন ছোলা তারপর তারপর আপনাকে মাটি দিয়ে চলে আসবে মাসের চেলে আপনার উপরে ছাপিয়ে দেবে ওই অন্ধকার কবর সাপ বিচ্ছুর কবর ভয়ঙ্কর কবর যে কবরে মাটি আর মাটি যে কবরে মাটির জানালা মাটির দরজা মাটির ঘর সব কিছু মাটি আপনি তো দুনিয়াতে সামান্য দু তিন ঘন্টা ঘুমোনোর জন্যে একটা মশা যদি আপনাকে ডিস্টার্ব করে কত না কিছু করেন আপনি কত না কিছু করেন আর আপনি আখের কত একবার ভাবলেন না আপনি সেই কবরের না একবারও ভাবলেন না যে সেই কবরে আপনি কিভাবে থাকতে পারবেন একলা সেই সেদিন আপনি চিৎকার করে বলতে থাকবেন আইরে আমার ছেলে আয় আইরে আমার স্ত্রী আয় আই আমার সন্তান আয় সেদিনে তো কেউ আসবে না কেউ আপনার জবাব শুনতে পাবে না সুশালী সাল বলেছেন যেই ব্যক্তিরা হবে তার কবরে নব্বইটি করে সাপ দেওয়া হবে একটি একটি সাপের হবে সেই সাপ দিনে একটা সেকেন্ডের জন্য যদি নিঃশ্বাস পেলত পৃথিবীতে সেখানে আর কোনোদিন সবুজ সবুজ তরলতা জিনিস পড়তো না তাহলে আপনি একবার ভাবেন সেই সাপ যখন আপনাকে দর্শন করবে সেই সাপ যখন আপনাকে কামড় দেবে আপনি কিভাবে সহ্য করতে পারবেন সেই সাপের কামড় কিভাবে সহ্য করতে পারবেন সেই সাপের আঘাত হে আমার প্রিয় ভাই বোনেরা এখনো সময় আছে ফিরে আসেন সেই মহান রবের দিকে আপনারা আর সংসারের পিছনে ছোটেন না আর সমাজের পিছনে ছোটেন আর অর্থের পিছনে ছোটেন না এই দুনিয়াটা হলো এই দুনিয়াটা হলো পরীক্ষা দেওয়ার জায়গা এই দুনিয়াতে মানুষ সবাই পরীক্ষা দিতে এসে এই দুনিয়াতে আপনি বেশি দিন বাঁচবেন না আপনি আখিরাতের হাতের চিন্তাটা করেন হে আমার প্রিয় ভাইও বোনেরা এখনও সবাই আছে ফিরে আসেন সেই মহান রবের দিকে আমার মহান রব হলেন দয়াশীল আমার মহান রব হলেন ক্ষমাশীল আমার মহান রব হলেন ইন্ন কানা তাও আবার আমার রব নিজেই বলেছেন আমি তাকার বেশি পছন্দ করি আমার রবের দরবারে এখনো সময় আছে ফিরে আসে হে আমার প্রিয় ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম হ্যালো তো এবার আমরা মৌল গজলের দিকে ফিরে যাব